জন্য আল্লাহ তাআলা মাগফিরাত, গুনাহ মাফির কারণ এবং জান্নাতে যাওয়ার কারণ হিসাবে দান করিয়াছেন। বলেন সুবহানাল্লাহ। যিনি আপনার উপরে রাজি খুশি থাকলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও আপনার উপরে রাজি খুশি থাকবেন। সুবহানাল্লাহ। মহিলা এমন একজন মহিলা, পুরুষের উপরে যদি রাজি খুশি থাকেন, তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই পুরুষের উপরে রাজি খুশি থাকবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন মহিলা আপনার উপরে রাজি খুশি সন্তুষ্ট থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাজি খুশি সন্তুষ্ট থাকবেন, তিনি হলেন আপনার জন্মদাতা মা। বলেন সুবহানাল্লাহ। আপনার জন্মদাতা মা যদি আপনার উপরে রাজি খুশি সন্তুষ্ট থাকেন, আপনার বাবা যদি আপনার উপরে রাজি খুশি সন্তুষ্ট থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাজি খুশি সন্তুষ্ট থাকবেন, আপনার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন এবং আপনাকে জান্নাতে যাওয়ার মাধ্যম বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মার খেদমত করা, মায়ের দোয়া নেওয়া, মার সাথে ভালো ব্যবহার করা, মায়ের কথা শোনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা যারা জীবিত আছেন, বাবা যারা জীবিত আছেন, আমাদের মা বাবার কথা শুনে খেদমত করে তাদের দোয়া নিয়ে জীবনের গুনাহ মাফ করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলা আপনার জন্য দান করিয়াছেন, যিনি আপনার হায়াত বাড়ার মাধ্যম এবং রিজিকও বৃদ্ধি পাওয়ার মাধ্যম। বলেন সুবহানাল্লাহ। যার সাথে যদি সম্পর্ক রাখতে পারেন, সম্পর্ক করতে পারেন, সম্পর্ক করতে পারেন, যেগুলো হক আছে ওই মহিলার হকগুলা যদি আপনি পুরোপুরি আদায় করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত এবং রিজিকের মধ্যে বরকত দান করবেন, হায়াত এবং রিজিক বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আপনার আমার একজন মহিলা আল্লাহ তাআলা দান করেছেন, যে মহিলা সাথে যদি আমি আপনি আমরা পুরুষ যারা আছি ভালো ব্যবহার করতে পারি, তাদের খেদমত করতে পারি, তাদের খোঁজ খবর নিতে পারি, বিবাহ হওয়ার পরে মৃত্যু পর্যন্ত যদি তাদের হক যেভাবে আছে তাদের হক পুরোপুরিভাবে আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত বাড়াইয়া দিবেন, রিজিক বাড়াইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। হায়াতের মধ্যে এবং রিজিকের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। সেই মহিলাকে, সেই মহিলা হলেন আপনার আমার বোন। আপনার আমার কে? আপনার আমার বোন। হাদিস শরীফের মধ্যে আছে, যদি একজন মানুষ নেক হায়াত চায়, হায়াত, লম্বা হায়াত চায় এবং রিজিকে বরকত চায়, দীর্ঘ রিজিক চায়, ভালো রিজিক চায়, উত্তম রিজিক চায়, তাহলে সে যেন তার আত্মীয় স্বজনের সাথে, রক্ত সম্পর্ক আত্মীয় স্বজনের সাথে, খালা, ফুফু, বোন, তাদের সাথে সম্পর্ক রাখে, সম্পর্ক করে, খোঁজ খবর নেয়। এবং বিশেষ করে বোনদের সাথে যদি আপনি সম্পর্ক রাখতে পারেন, তাদের হকগুলো আদায় করতে পারেন, তাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলতে পারেন, হকগুলো আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি পুরুষ আপনার হায়াত বাড়াইয়া দিবেন এবং রিজিক বাড়াইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। হায়াত এবং রিজিকের বরকত দান করবেন, সুবহানাল্লাহ। 3 নম্বর, একজন মহিলা, যে মহিলাকে আদর করার জন্য, মহাব্বত করার জন্য, ভালোবাসার জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজে ওসিয়ত করিয়াছেন যে আপনি এমন মহিলাকে আদর করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, নম্র ব্যবহার করবেন, সুন্দর আচরণ করার ওসিয়ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করিয়াছেন। বলেন সুবহানাল্লাহ। মহিলার সাথে ভালো ব্যবহার করবেন, উত্তম ব্যবহার করবেন, আদর করবেন, ভালোবাসা দিবেন, মহব্বত করবেন। তিনি হলেন আপনার সহধর্মিণী, আপনার জীবন সঙ্গিনী, আপনার জন্য রহমত, আপনার জন্য শান্তির কারণ আপনার স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রী আপনার শান্তির কারণ, আপনার রহমতের কারণ। হাদিসের মধ্যে আছে, একজন পুরুষ যদি একজন স্ত্রীর কাছে ভালো হইতে পারে, তাহলে সে সব জায়গার মধ্যে ভালো। সুবহানাল্লাহ। স্ত্রীর নিকটে যদি একজন পুরুষ ভালো হইতে পারে, তাহলে সব জায়গায় সে পুরুষ ভালো পুরুষ। সুবহানাল্লাহ। এখন একজন পুরুষ যদি নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, খোদাভীরু হয়ে থাকে, আর স্ত্রী যদি বেনামাজি হয়, বেপর্দা হয়, বেদিন হয়, আর স্বামী স্ত্রীকে নামাজ পড়ার আদেশ করলেন, পর্দা করার আদেশ করলেন, নেক আমল করার আদেশ করলেন, ভালো কাজের আদেশ করলেন, এই আদেশ করাতে স্ত্রী স্বামীর উপরে সন্তুষ্ট নয়, রাজি নয়, খুশি নয়, কারণ সে নামাজ পড়তে ইচ্ছা করে না, সে পর্দা করতে সন্তুষ্ট নয়, সে আল্লাহর হুকুম মানতে রাজি নয়। আর স্বামী ওইগুলা করার জন্য স্ত্রীকে বারবার বলতেছে, কিন্তু স্ত্রী ওই স্বামীর উপরে সন্তুষ্ট নয়। যদি ওই স্ত্রী স্বামীর আদেশ না মানার কারণে, ওই রকম আদেশ দেওয়ার কারণে যদি স্ত্রী স্বামীর উপরে নারাজ থাকে, অসন্তুষ্ট থাকে, না খুশি থাকে, তাহলে এতে কোনো আসে যায় না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই পুরুষ স্বামীর উপরে খুশি রাজি থাকবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই পুরুষ আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য নিজের স্ত্রীকে বলতেছে, নিজের স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ফিকির করতেছে, চেষ্টা করতেছে, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য সে এই আমলগুলার কথা বলতেছে। যদি স্ত্রী স্বামীর কথা মেনে নেয়, নামাজ পড়ে, পর্দা করে, আর স্বামীকে খুশি রাজি করিয়া এই দুনিয়া থেকে বিদায় দিতে পারে, ওই স্ত্রী মৃত্যুবরণ করবে, আল্লাহ তাই জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তাহলে একজন পুরুষ ভালো হইতে হলে যদি স্ত্রীর নিকটে ভালো হয় তাহলে সে সকল নারীর মধ্যে ভালো। কিন্তু যদি স্বামী তিনি কোনো আদেশ করেন, ফরজ কোনো আদেশ করেন, এইগুলা মানতে যদি অস্বীকার করে, আর এই জন্য যদি স্ত্রীর নিকটে স্বামী উত্তম স্বামী হইতে না পারে, ভালো স্বামী না হইতে পারে, তাহলে এতে কোনো আসে যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ওই স্বামী পুরুষ উত্তম পুরুষ হিসাবে আল্লাহ তাআলার নিকটে খ্যাতি লাভ করে। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো যাকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করেছেন, কাউকে প্রথম সন্তান ছেলে সন্তান দান করে, আবার কাউকে প্রথম সন্তান কন্যা সন্তান দান করে। যে আল্লাহর বান্দা বান্দিকে, মা বাবাকে, পিতা মাতাকে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দান করিয়াছেন, আর ওই কন্যা সন্তান পাওয়ার পরে আল্লাহর বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার না শুকরিয়া করে না, বরং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। ওই কন্যা সন্তানকে যদি তিনি শিক্ষা দিতে পারেন, তিনি ইলমি শিক্ষা দিতে পারেন, তিনি ইলম শিক্ষা দিয়া নামাজ আমল করাইয়া পর্দার সাথে তাকে ঘরের মধ্যে রাখতে পারেন, আদব কায়দা শিক্ষা দিতে পারেন, ইসলামী শিক্ষা দিয়ে তাকে যদি তিনি শিক্ষা দিয়ে একজন দিনদার পাত্রের সাথে বিবাহ দিতে পারেন, তাহলে ওই মহিলা, ওই কলিজার টুকরা মেয়ের সন্তানের পিতা মাতার জন্য জান্নাতের দরজা খোলা এবং জান্নাতে যাওয়ার গ্যারান্টি রয়েছে। সুবহানাল্লাহ। কন্যা সন্তান আপনার আমাদের জন্য, পিতা মাতার জন্য নিয়ামত, জান্নাতে যাওয়ার কারণ, জান্নাতের গ্যারান্টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কিন্তু আপনার কলিজার সন্তানকে পর্দার সাথে রাখতে হবে, যেভাবে পর্দায় থাকতে পারে সেই ফিকির আপনাকে করতে হবে, তিনি শিক্ষা দিতে হবে, শিক্ষা ইসলামী শিক্ষা দিয়ে, আদব কায়দা শিক্ষা দিয়ে তাকে পর্দার সাথে রাখিয়া যদি আপনি একজন দিনদার পাত্র দেখিয়া নামাজি, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা একজন পুরুষের সাথে যদি ওই আপনার কলিজার টুকরা মেয়েকে বিবাহ দিতে পারেন, তাহলে মেয়েকে বিবাহ দিলেন কি, বরং আপনি জান্নাতের দরজা খুলে ওই জান্নাতে যাওয়ার একটা গ্যারান্টি মাধ্যম হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সন্তানদেরকে, ছেলে মেয়ে সকল সন্তানদেরকে ইসলামী শিক্ষা দিয়া শিক্ষিত হয়ে যেন আল্লাহ তাআলা আমাদের সন্তান যেন নেককার হয়, দিনদার হয়, নামাজি হয়, মুত্তাকি হয়, পর্দানিশী হয়, পর্দাওয়ালি হয়, সেই রকম সন্তান আমাদেরকে দান করুন। আর আমাদেরকে আল্লাহ তাআলা নেককার সন্তান হিসেবে মা বাবার সদকা, মা বাবার জন্য সদকায়ে জারি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। কোন সন্তানের।